কি দিবে? হাম হাম দিবে।
এখন বাজছে প্রায় 3:30 মতো। মারা 3টে নাগাদ উঠেছে, উঠে স্নান টান করে রেডি হয়েছে, আর আমরাও উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। আর ওই যে দূরে দেখেছো অনিও উঠে পড়েছে, ওকে অনিকে রেডি করে দিয়েছে, অনি বসে আছে দিদুনদের কাছে, আর আমি এদিকে এসেছি চার্জ দিতে। একটা বড় হল ঘরে সবাই মিলে আজ ঘুমিয়েছিলাম। যাই হোক, তারপর ভোর ভোর উঠে সবাই রেডি হয়ে যাচ্ছে এখন ভোরের সন্ধ্যা আরতি দেখতে। দুই দিদুনের হাত ধরে শাড়ি পরে চলে যাচ্ছে, আর এদিকে আমি আর মা যাচ্ছি ভোরের সন্ধ্যা আরতি দেখবো বলে। এখন মার কোলে উঠে পড়েছে, চলো যাই। আর এসে দেখছি সেই লাইন, প্রচন্ড লাইন। এই ভোরবেলা তো মন্দিরে প্রবেশ করবে, ওই জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর এদিকে উনি টুপিটা মাথায় দিবে না, কান্না করছে, তো মা ভুগিয়ে মাথায় দিয়ে দিল। মন্দিরের মধ্যে তো মোবাইল অ্যালাউ নেই, তো যাই হোক সন্ধ্যা আরতি দেখে চলে এসেছি। আর অন্য গেছে ঘুমিয়ে। আর রাত্রিবেলায় দিয়েছিল এই যে কি সাবুর পোলাও, তো ওটাই রয়ে গিয়েছিল, ওটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি, মুড়ি চাল ভাজা। আর খাওয়া দাওয়ার পরে যে একটু হুলি নিয়ে এসেছিলাম, সেই হুলিটাই একটু সবাই মিলে হুলি খেললাম। যাই আর কি, মায়াপুরে কিন্তু হুলি খেলা নিষিদ্ধ। যাই হোক, তাও একটু আধটু খেললাম। খেলাধুলার পর অন্নি তো ছিল ঘুমিয়ে, ওই জন্য আমি অন্নির কাছে মন্দিরের সামনে বসেছিলাম, আর মারা গেছিল মন্দিরের ভিতরে। তো চলো, আমি এই যে উঠে পড়েছে অন্নি, আর অন্নিকে এখন রেডি করিয়ে নিয়ে যাব আবার আমরা মন্দিরে। চলো যাওয়া যাক। আর এই যে সুন্দর জায়গা mayapur, বারবার আসতে ইচ্ছে করে। চলো অন্নির সাথে এখন হাত ধরে যাই। আর এই যে ফুলের মাঝে অন্নিকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি তোমার দুটো ছবি তুলি, তো করছিল। তারপর মন্দির টন্দির দেখে বেরিয়ে আসার পর ভাবলাম কিছু খাওয়া যাক। তো কি খাওয়া যায়, এখানে কচুরি ছিল, কচুরিটাই খেলাম। খাওয়া দাওয়ার পর আবার আরো মন্দির টন্দির ঘুরলাম, এদিক ওদিক ঘুরে সোজা এখন প্রায় 10টা মতো বাজে। এখন সোজা চলে এসেছি এই যে একটা কি নাম মনে পড়ছে না কি একটা ভবনে। তো এখানে আজকে দুপুরে খাবারটা খাবো, দুপুরের প্রসাদ খাবো। তো চলো সবাই মিলে খেয়ে নিই। আর প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ বসেছে, সবাই মিলে একসাথে বসে খাবো।
হ্যাঁ, কি দিবে? হাম হাম দিবে তো, দাঁড়াও বসো।
আজকে দুপুরের প্রসাদ ছিল ভাত, ডাল, একটা আলু ফুলকপির তরকারি, পুঁই শাকের তরকারি, এই তো। আর চলো পাঁপড় এসব ছিল। যাই হোক, খেয়ে দিয়ে আমরা ট্রেনে করে চলে এসেছি বাড়ি। যে বাড়ি পৌঁছেও গিয়েছি, কিন্তু বাড়ির রাস্তাতেই আছি, তারপর আর ভিডিও করা হয়নি ট্রেনে ট্রেনে। আর এটা কোথায় বলো তো, এটা হচ্ছে আমাদের গ্রামের পুজো হচ্ছিল, রাধা গোবিন্দ পুজো হয়ে গেছে, আজকে বিসর্জন দিব, ওই জন্য দেখো ভ্যানে তুলেও নিয়েছে। আর এদিকে সবাই হোলি খেলে আনন্দও করছে। এখানে দেখতে এসেছিলাম পাড়ার পুজো, পাড়ার ঠাকুর একটু না দেখলে হয়, গ্রামের ঠাকুর। তো দেখার পর এই যে আমরা সোজা এখন বাড়ি চলে যাচ্ছি। অন্নি কিন্তু ঘুমিয়েই আছে, অন্নিকে শুয়ে দিব, দিয়ে আমি স্নান টান করে তারপর অন্নিকে তুলে স্নান।